Hey guys, welcome back to my another vlog. So আজ পয়লা বৈশাখ, সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো আজকে একটা স্পেশাল ডে, যেহেতু আমরা বাঙালি, তো বাঙালিদের পয়লা বৈশাখ তো পালন করবেই সবাই, সবাই জানো। তো সবার কাছে আজকে ডেট একটা স্পেশাল ডে। তো আজকে তো ভিডিও করতেই হবে। তো আজকে কি করছি, কোথায় যাচ্ছি, কি ড্রেস পরছি, তো চলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। So let's start.
আমি আর আমার বর দুজন মিলে বেরিয়ে পড়লাম, একটা জায়গায় যাব। জায়গাটা হচ্ছে রাহুলের দিদার বাড়ি। আজ আমাদের ইনভাইট করেছে সবাইকে, তো সেখানে আমরা যাচ্ছি। তো এক দোকানে কিছু কেনাকাটি ছিল, সেগুলো কেনার জন্য ওখানে দাঁড়িয়েছিলাম। তো রাহুলের দিদা বাড়ি আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, 10 মিনিটও লাগে না, একদম এপাড়া ওপাড়া। তো বাইকে করে আমরা সেখানে যাচ্ছি। তো যেতে যেতে ভাবছিলাম একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করবো, তো সেই ভিডিওটা করছি। তো অবশেষে রাহুলের দিদা বাড়ি আমরা পৌঁছে গেলাম। তো ভিতরে আমরা ঢুকে যাচ্ছি এবং ঢোকার পরে তো সবাই অবাক হয়ে গেছে দেখে। আমরা ফার্স্টে বলেছিলাম যেতেও পারি না যেতেও পারি, তো পৌঁছে গেছি অলরেডি। যাওয়ার পর দেখছি দিদা আমার জন্য একটা নাইটি কিনেছে, রাহুলের জন্য একটা গেঞ্জি কিনেছে, তো সেগুলোই আমাকে দিল। তো সেগুলো চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে ইয়েলো কালারের এই নাইটিটা আমার এবং ব্ল্যাক কালারের এই যে টি শার্টটা, এটা রাহুলের জন্য কিনেছে। আমাদের ভীষণ পছন্দ হয়েছে, কালারগুলো খুব ভালো লেগেছে। তো দেখো কেমন লাগছে জিনিসগুলো। তো রাহুল সবার জন্য লস্যি বানিয়েছিল, এই যে সবাইকে ঢেলে ঢেলে দিচ্ছে দায়িত্ব নিয়ে। তো আমিও একটু লস্যি খেয়ে নিলাম। তো এতটা সুন্দর হয়েছিল কি বলবো, ভীষণ টেস্টি হয়েছিল আর গরমের মধ্যে খেতে ভালোই লাগে। তো দিদাবাড়ি থেকে ফেরার পথে আমরা একটা জায়গায় গেছিলাম, হচ্ছে সোদপুর খেয়া পার হয়ে কোন্নগর ঘাটে আমরা গেলাম।
জায়গাটা
তো ওপারে গিয়ে একটা চায়ের দোকান আছে, তো সেই চায়ের দোকানে গিয়ে আমরা একটু আড্ডা দিলাম। আমি ছিলাম, রাহুল ছিল আর দুজন বন্ধু ছিল।
ওইখানে আমরা গিয়ে খুব মজা করলাম। গরমকালে রাত্রিবেলার পরিবেশ আর সুন্দর মিষ্টি হাওয়া।
তো দেখতে দেখতে আমরা সেখানে চলে গেলাম এই চায়ের দোকানে। এবার আমরা ফার্স্ট টাইম এখানে এলাম, তো এসে তো এত ভালো লাগছে। তো চায়ের দোকানে যিনি আছেন ওনাকে জিজ্ঞেস করা হলো যে কত দিনের চায়ের দোকানটা। তো উনি আমাদের বলল যে 100 বছরেরও পুরনো, মানে অনেক বছরের পুরনো। তোমরা দোকানটা দেখে হয়তো বুঝতে পারছো, 100 বছরের পুরনো চায়ের দোকান। আমরা বসে আছি, তো বসে যে এতটা ভালো লাগছে। আর যে ফ্যানটা চলছিল, ফ্যানটাও অনেক পুরনো দিনের ছিল, খুব সুন্দর মিষ্টি হাওয়া হচ্ছিলো। তো আমাদের ভীষণ ভালো লেগেছে, সবার ভালো লেগেছে জায়গাটা, খুব সুন্দর পরিবেশ। তো আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, কোন্নগর ঘাট থেকে সোজা বেরিয়ে এসে সোজা মেন রোডের দিকে এসে দেখবে দোকানটা বাঁ হাতের দিকে পড়ে। তো দোকানটা দেখলেই তোমরা চিনতে পারবে অনেক দিনের পুরনো। তো ভীষণ দেখলেই বুঝতে পারবে যে এতটা পুরনো আর এতটা সুন্দর দোকানটা। সামনে একটা শিব মন্দির রয়েছে, দেখো সেখানে আমরা দাঁড়িয়ে ছবি তুলেছি। এই যে শিব মন্দিরটা আছে, এটা দেখলে তোমরা বুঝতে পারবে যে ঠিক অপোজিট সাইডে। এটা বাইরে থেকে তোলা, দেখতে ঠিক এইরকমই। তোমরা পারলে একবার গিয়ে দেখে এসো, খুব সুন্দর, ভীষণ সুন্দর। তো অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 9:30 10টা বেজে গেছিলো। তো আমাদের তো ফিরতে হবে, যদি পরে আবার নৌকো টোকো না পাওয়া যায়, তো সেই কারণে আমরা তাড়াতাড়ি ফিরে এলাম। তো ফেরার সময় তো আরও বেশি ভালো লাগছিলো, কারণ রাতটা আরও বেশি হয়ে গেছিলো, হাওয়াটা আরও বেশি লাগছিলো। তো দেখো এখান থেকে পুরো গঙ্গাটা কত সুন্দর লাগছে। পয়লা বৈশাখটা আমরা এভাবেই কাটালাম। তোমরা কে কীভাবে কাটালে কমেন্টে জানিও। Thanks for watching.